সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সাথে থাকো, সারাদিন দেখতে থাকো। আর এই দেখো, তো ঘুম থেকে উঠে গেছি, উঠে দেখো সমস্ত বাসি কাজ সেরে তারপরে স্নান করে এসেছি। তো এখন 7:30 বাজে, আমি ভাত বসাবো, দেরি হয়ে যাবে নইলে রান্না করতে। তো চলো, আমি এখনও দেখো সিঁদুর পরিনি, স্নান করে এসেছি। আর এখন সিঁদুরটা পরে নিয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্না করবো। আর দেখো কতগুলো কাপড় আমার 2 দিন ধরে কেচে কেচে রেখে দিয়েছি। দেখো কাপড়গুলো, ওগুলো ভাঁজ করতে হবে। আর বিছানাটাও এখনও ঠিক করিনি আমি, তো ভাবলাম তোমাদের সঙ্গে আগে কথা বলে নিই। তো চলো আগে ঝটপট সিঁদুর পরে, এখন 7:30 বাজে, সিঁদুরটা পরে তারপরে আগে ভাত বসিয়ে দিই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো আমি সারবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার সিঁদুর পরা হয়ে গেছে, তো চলো রান্নাঘরে। বিছানাটা এলোমেলো হয়ে আছে বিছানাটা। এত সকালবেলা কী বা রান্না করব? তো এখানে দেখো সুজি কচু ছিল আর সবজি তেমন নেই। রাজদীপের বাবা বললো যে সুজি কচুগুলো রান্না করো। তো এইখানে শুধু এমনি নিরামিষই রান্না করব আমি। আর এই দেখো আরেকজন চলে এসেছে এখানে কিছু খাওয়ার জন্য। এবার সকালবেলা কি খাবে তার সেটাই মানে কি সেটাই বলতেছে যে কি খাবে। তো আমি বলতেছি জল গরম করলে হরলিক্স মানে গুলিয়ে দিই, কিন্তু না, হরলিক্স মানে এমনি শুকনো খাবে কিন্তু ভেজা খাবে না। তো এদিকে দেখো সুজি কচুগুলো আমি কেটে কেটে দিচ্ছি এই কারণে, কারণ একদমই সিদ্ধ হতে চায় না সুজি কচু, আমার তো একদমই ভালো লাগে না। তো ওকে দেখো হরলিক্স নেই বললেই চলে, এমনি একটুখানি আছে, তো ওকে খুলে দিলাম, ও ওইভাবে খাবে শুকনো, মানে জল দিয়ে খেতে চায় না, দুধ দিয়ে খেতে চায় না, শুকনো শুকনোই খায়। তো দুধ দিয়েও খায়, তো মানে শুকনোটা খেতে বেশি ভালোবাসে। তো দেখো সুজি কচুগুলো একটু মানে কেটে কেটে মাঝখানে ফাড়ি দিয়ে আমি সেদ্ধ করতে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। কচুটা দেখে মানে দেখতে সুন্দর, কিন্তু জানি না কেমন হবে, কতটা সিদ্ধ হবে। তো এদিকে দেখো সুজি কচু সিদ্ধ দিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। তো এখন আমি কি করব বলো? তো রণদীপকে বললাম তো হরলিক্স খাওয়ার আগে যে আনারসটা কালকে নিয়ে আসছিল বাবা, মানে সকাল সকাল কেটে দিতে বলছিল, কারণ এটা তো না খেয়েই মানে কিছু না খেয়ে সকালবেলা খালি পেটে খেতে হয়। তো বললাম দাঁড়া আমি আগে এটা কেটে দিই। তো দেখো দুটো আনারস নিয়ে আসে, আর আনারসটা না এত সুন্দর পাকা সেন্ট, আনারসের যে একটা মিষ্টি সুগন্ধ দারুণ লাগে বন্ধুরা আমার ওই সেন্টটা। তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার না এত মানে খাওয়ার থেকেই যে আনারসের যে গন্ধটা এত ভালো লাগে কি বলবো। আর এই দেখো আনারসটা না কাটতে গিয়ে এত মনটা খারাপ হয়ে গেল, হাসি মুখে আমি আনারসটা কাটছিলাম। তো দেখো মানে অর্ধেকটা তোমরা কাটলেই দেখতে পারবে, তো দেখতে থাকো তোমরা। মানে দেখো এই অর্ধেকটা ফেলে দিলাম, ওটা কিন্তু একদমই নেওয়া যাবে না। আর এটার দেখো এই দেখো এইটুকু মানে একদম ভালো ফ্রেশ, আর একটুখানি হয়েছে। তো দেখো মানে কি বলবো, মনটা একদম খারাপ হলো, এত সুন্দর আনারস আর টাকা দিয়ে কিনে নিয়ে এসে জিনিস তো ফেলতে ইচ্ছে করে না। তো দেখো এখান থেকেও একটুখানি কেটে নিলাম, মানে যতটুকুনি মানে নেওয়া যায়, তো সেটুকুনি নিলাম। আর দেখো এটাও কিন্তু অর্ধেকটা তো একদমই নেওয়া যাবে না, একদম কি বলবো নষ্ট হয়ে গেছে। আর এই দেখো এটুকুনি তো ওদের দুই ভাইকে কেটে দিলাম, আমি এক টুকরা মুখে দিলাম। আর এখানে দেখো আমার সুজি কচু মানে সেদ্ধ করে পাতলা করে ঝোল করেছি। এই সুজি কচুর মধ্যে যদি মাছ দেওয়া যেত দারুণ লাগে খেতে, আর নিরামিষও ভালো লাগে, কারণ সুজি কচু আমার খেতে মানে ভালো লাগে, সবাই খায়। তো চলো বন্ধু, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে বসছি। কি বলবো, আজকে অনেকগুলো মন ভরে পেয়ারা খেলাম, কারণ খাওয়া দাওয়ার পরে না এইভাবে দুপুরে পেয়ারা খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখনই খাওয়া দাওয়া করলাম। করে নিয়ে দেখো রণদীপকে ঘুম পাড়াবো, আর দেখো পেয়ারা নিচ্ছি দুটো, ভাত খাওয়ার পর তখন ওকে ঘুম পাড়াবো, পেয়ারা খেতে খেতে পেয়ারা খাবো আর ঘুম পাড়াবো। তো চলো এখন একটু রেস্ট করি, তারপর তোমাদের সঙ্গে আবার বিকালবেলা দেখা হবে।
তো বন্ধুরা দেখো বিকালবেলা এই পাশে গরু নিতে আসি, মাঠে না, তো এই দেখো পুকুরের ধারে এই পাশে। আর এই দেখো গাছটা না একদম হেলে গেছে, কারণ এই পাশেও জল ওই পাশেও জল, মানে গাছটা <laughs> ঠিক করে দাঁড়াতেও পারতেছে না। তো কি বলবো তোমাদের একটা শান্তির কথা, মানে এখানে এসে এতটা ভালো লাগলো না, আমার মন প্রাণ একদম শরীর জুড়িয়ে গেল, এতটা ঠান্ডা। আমি ছেলেকে বলতেছি, রাজদীপের সঙ্গে গল্প করতেছি যে বাবা এখানে এই জায়গাটা এত আরাম, যখনই গরম হবে মানে গরম পড়বে যেদিন, তো এখানে এসে বসে থাকবো। এখানে বাঁশঝাড়ের ছায়া, তার মধ্যে এই পাশে মানে পুকুরের মধ্যে জল, এই পাশে মাঠে জল। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখাচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা বলতে এখন 8:30 বাজে, আর আজকে দেখো রান্নার কিচ্ছু নেই, বললাম না সবজি কম ছিল। এই হচ্ছে ভাতে হচ্ছে আলু আর পটলের সেদ্ধ দিব, আর হচ্ছে ডিম অমলেট ভাজা, আর একটুখানি সুজি কচুর ঝোল আছে সকালের, তো এই দিয়ে আজকে খাওয়া। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।